নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ আবারও একটি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি মুগ ডালের দারুণ একটি পিঠের রেসিপি শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, উনানটা ধরিয়ে নিলাম, উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। বন্ধুরা, মুগ ডালের পিঠেগুলো বানানোর জন্য আমি নারকেলের পুর রেডি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, তো বন্ধুরা, আমার নারকেলের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেল। আমি এখানে চিনি দিয়ে করলাম, আপনারা কিন্তু গুড় দিয়েও করতে পারেন। তো আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। তো বন্ধুরা, মুগ ডাল পিঠে বানানোর জন্য আগে ডালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াইয়ে ঘি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু ডালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে মুগ ডালে যে কাঁচা একটা গন্ধ সেটা থাকলে কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে না। মুগ ডালগুলোকে ঘিয়ের সঙ্গে 2-3 মিনিট ভালো করে ভেজে নিলাম। এবার এখানে খুব অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। ডালগুলোকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখে নিচ্ছি ডালগুলো সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে ভালো করে ঘেটে দিচ্ছি। এই দেখুন, ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, ডালগুলোকে ভালোভাবে ঘেটে দিয়েছি। এই দেখুন, খুব সুন্দরভাবে গলে গেছে। ডালগুলো নাড়াচাড়া করে অনেকটা শুকনো করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ডালের সঙ্গে ময়দা আর চালের গুঁড়ো মিশিয়ে নিলাম। এবারে নামিয়ে নিচ্ছি। হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনির গুঁড়ো। এবার ভালো করে মেখে নিব। তো বন্ধুরা, ভালোভাবে মেখে নিলাম। এবার এখান থেকে লেচি কেটে পিঠেগুলোকে বানিয়ে নেব। পিঠেগুলো বানানোর জন্য আমি হাতে ঘি লাগিয়ে নিচ্ছি। এখান থেকে লেচি কেটে নিলাম। এবার হাতে এভাবে গোল করে একটা বাটির মতো করে নেব। বাটির মতো বানিয়ে নিলাম। এবার মাঝ বরাবর নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এবার মুখটাকে বন্ধ করে দিব।
এবার আবারও গোল করে নিব ভালো করে। ভালোভাবে গোল করে নিলাম। এবার একটা চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। এই দেখুন, এই সাইড দিয়ে এইভাবে করে দিচ্ছি। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে ভিতর থেকে পুরটা বেরিয়ে আসবে। একদম আলতো হাতে এভাবে করে দিতে হবে। এই দেখুন হয়ে গেল। এবার মাথার দিকটা এভাবে করে দিচ্ছি। খুবই সহজ বন্ধুরা। এই দেখুন এভাবে করে মুড়ে দিতে হবে। এই দেখুন কত সুন্দর লাগছে। এবার মাঝখানটা একটু ডিজাইন করে নিচ্ছি। এই দেখুন আমার একটা পিঠে কিন্তু রেডি হয়ে গেল। আমি বাকিগুলোকে একইভাবে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, একটা ফুটো করা থালার মধ্যে সবগুলো পিঠেকে সাজিয়ে নিয়েছি। এবার ভাপাতে দেব।
তো বন্ধুরা, এখানে জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে ভাপিয়ে নিব।
তো বন্ধুরা, 10-15 মিনিটের মতো ভাপিয়ে নিলাম। এবার দেখছি হয়েছে কিনা।
এই দেখুন বন্ধুরা, হাতে লেগে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে। আমি এবার পিঠেগুলোকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ভাপানোর পর একটা থালার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। তো আপনারা কিন্তু এগুলো ভেজেও খেতে পারেন। অবশ্যই এরকম মুগ ডালের পিঠে বাড়িতে ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে, ভিতরটা একদম পুরে ভরা। ভীষণ ভালো লাগে কিন্তু এই মুগ ডালের পিঠেটা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।